সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। কথা তো বলেই যাই, শেয়ার করে যাই, আবার হয়তো অনেকদিন পর দেখা হবে, সব সময় তো আর দেখা হয়ে ওঠে না।
আমি তো জানি না, এটা ইম্পসিবল ব্যাপার। আমার মনে হয় না যে সাকিব ভাইয়া বিয়ে করছে। সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা। নিয়ে বলে, কিন্তু সাকিব ভাই আমার নিশ্চয়ই বোকা না, সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা। সো আমার মনে হয় না সে আর বিয়ে করবে।
না, শাকিব খান কি চাচ্ছে সেটা আপনার কি মনে হয়? নায়িকাদেরকে বিয়ে করলে সংসারে অশান্তি হবে, ডক্টর মেয়েকে বিয়ে করলে অশান্তি হবে না? বাংলাদেশে কত কত ডক্টর মেয়েদের ডিভোর্স হয়েছে আপনারা জানেন? I think illegal. আমি একজন মানুষের থার্ড বিয়ের জন্য কংগ্রেস করব সিরিয়াসলি? ওনার তো অলরেডি দুইটা বউ আছে, আর দরকার কি আর বিয়ে করার? বাচ্চারা আছে, সো উনি আরেকটা করলে যদি এটাও ডিভোর্স হয়।
বন্ধুরা দেখলেনই তো সুপারস্টার শাকিব খানকে নিয়ে আসলে আমাদের দেশে সবার কি ভাবনা, এবং নায়ক নায়িকা থেকে শুরু করে যারা সাধারণ পাবলিক রয়েছেন তারাও কিন্তু একদমই এই তৃতীয় বিয়ের কথা শুনে সবাই খুব আপসেট। অনেকেই বলছেন যে ওনার দুটো সন্তান রয়েছে, দুটো স্ত্রী রয়েছে, ওনার আর বিয়ে করার কি দরকার? আর তাছাড়া ওনাকে তো দুই স্ত্রী খুব ভালোবাসেন, অপু বিশ্বাস যে ভালোবাসেন সেটা তো সবাই বলছেন যে অপু তো আসলে ভিক্টিমাইজ হয়ে গিয়েছিল, অপুকে তো আসলে শাকিব খান বুবলির কারণেই ছেড়ে গিয়েছিল। আর একটা মানুষের বেবি হতে গেলে তাকে অনেক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, সেই সময়টায় তাকে দেখে আসলে নায়িকা মনে হয় না, সেটা যার বাসায় বোন রয়েছে, যে প্রেগনেন্ট ছিল, তাকে দেখলেই বোঝা যায়। তো সেই সময়টায় হয়তো শাকিব খান তার উপরে থেকে মায়াটা কমে গিয়েছিল এবং সেই সুযোগটাই নিয়েছিল চিত্রনায়িকা বুবলি। যাই হোক, এখন যেহেতু অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে তার পরিবারের মানুষের সঙ্গে অনেক ভালো আছেন, তার আরেকটা বিয়ের তো আমার মনে হয় না কোনো দরকার আছে, এরকমটাই দেশের অধিকাংশ মানুষ জানালেন। তো বন্ধু, দেখা যাক চিত্রনায়ক শাকিব খানকে আসলে বিয়ে করছেন অন্য কাউকে না অপু বিশ্বাসকে নিয়েই সংসার করছেন, সময় বলে।